নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই নরম সব তুলতুলে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ চালের গুঁড়ো সাথে একটি সেদ্ধ আলু দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা আপনারা মর্নিংয়ে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারবেন, বাচ্চাদের টিফিন সাথে ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, ওজন করে দেখা যায় তো 200 গ্রাম। এবার আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি এইদিকে 1.5 চামচের মতো কাসুরি মেথি নিয়েছি, ভালো করে হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইদিকে যে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, ওটাকে আমি গ্রেট করে নেব। তো এইদিকে আমি একটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমি গ্রেটারের দ্বারা গ্রেট করে এই চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নেব। এই যে আলুটা খুব সুন্দর করে কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলুটা এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আলুটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প গরম জল দিয়ে খুব সুন্দর করে আমি একটি do ready করে নেব। যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি, এর কারণে আমি অল্প অল্প জল দিয়ে সেমি সফট একটি do ready করে নেব। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো 5 থেকে 10 মিনিট, যাতে ডোটা খুব সুন্দর হয়ে সেট হয়ে যায় এবং অনেকটাই সফট হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে, ডোটা আগের তুলনায় অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে সেটও হয়েছে। এবার আমি এইরকম করে লেচি কেটে নেব, যেই রকম আমরা রুটি বানাই ঠিক রুটির মতো করে লেচিগুলো কেটে নেব। খুব সুন্দর করে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে আটাও ছিটিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো।
রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এইদিকে আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসের দ্বারাই খুব সুন্দর করে গোল গোল করে কেটে শেপ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, কিংবা যদি কোনো ঢাকনা থাকে তা দিয়েও আপনারা কেটে নিতে পারেন। এই যে এখন কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে শেপগুলো। একটি প্লেটের মধ্যে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে আমি সারি সারিভাবে কিন্তু রেখে দিচ্ছি। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, সাথে কতগুলো নাস্তা হয়েছে। এই যে এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। এর মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে টিফিন রেসিপিগুলো দিয়ে দেব। এরকম করে 4 থেকে 5টা একসাথে দিয়ে কিন্তু 3 থেকে 4টি ব্যাচ করে আমি ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কত সুন্দর হয়ে ফুলকো লুচির মতো একেবারেই ফুলে উঠেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না। খুব বেশি যদি পাতলা করে বেলেন এগুলো মাছ দিয়ে ফেটে যাবে আর ভেতরে কিন্তু এর মধ্যে তেল ঢুকে যাবে, অনেকটাই কিন্তু তেলের প্রয়োজন হবে তখন। এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, দেওয়ার সাথে সাথে 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়, বেশি টাইম লাগে না। আর এগুলো কিন্তু খুবই সফট হয়। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। এরকম করে এক এক করে সমস্তগুলো আমি ভেজে নেব, আপনাদেরকে আর দেখালাম না। এক করে সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একেবারেই কিন্তু নরম সব তুলোর মতো তুলতুলে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।